নৃশংসতার বিচার চেয়ে মিরপুরে ক্রীড়া সাংবাদিকদের মানববন্ধন। শিক্ষার্থী জনতার ওপর নৃশংসতার বিচার ও বৈষম্যমুক্ত সমাজ চেয়ে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের এক নম্বর গেটে মানববন্ধন করছে ক্রীড়া সাংবাদিকেরা। দুপুর বারোটায় শুরু হওয়া মানববন্ধনে উপস্থিত ছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যমের শতাধিক সাংবাদিক। এ সময় নিহতদের প্রতি শোক প্রকাশ করে এক মিনিট নীরবতা পালন করা হয়। মানববন্ধনে কালের কণ্ঠের ক্রীড়া সম্পাদক এ টি এম সাইদুজ্জামান বলেন, গত কিছুদিনে যা ঘটছে এবং এখন যা ঘটছে তাতে শোক জানানোর কোনো ভাষা নেই। শুধু একজন ক্রীড়া সাংবাদিক হিসেবে নই, আমি এখানে একটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে এসেছি। আমি মর্মাহত, শোকাহত। আমার দাবি প্রতিটা ঘটনার সুষ্ঠু তদন্ত, কোনো আইওয়াস নয়। ক্রীড়া সাংবাদিক নোমান মোহাম্মদ বলেন, দায়বদ্ধতার জায়গা থেকে আমরা এখানে এসেছি। ইউনিসেফের একটা হিসাব দেখলাম, বত্রিশটি শিশু মারা গেছে। সেই শিশু তো আমাদের যে কারো শিশু হতে পারত।